আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, একাত্তর যদি দেখতাম রাজাকার হয়ে যেতাম, উল্লেখ করেন আজহারি। এবারে জানাবো খালেদা জিয়া লন্ডনে ছেলের বাসায়, স্বাস্থ্য স্থিতিশীল। অন্যদিকে ট্রাম্পের কাছে দক্ষিণ এশিয়ায় সবার আগে অগ্রাধিকার পাবে ভারত। সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধের ডাক দিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, নিহত দুই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, একাত্তর যদি দেখতাম তাহলে রাজাকার হয়ে যেতাম, উল্লেখ করেন মিজানুর রহমান আজহারি। আওয়ামী লীগের মতের বিরুদ্ধে গেলেই যে কাউকে রাজাকার উপাধি দিয়ে দেয়া হতো। একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম। আল্লাহ আমাদের বাঁচিয়ে দিয়েছেন, এটা আল্লাহর মেহেরবানি। শনিবার পঁচিশে জানুয়ারি পটুয়াখালীর কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে আয়োজিত মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন ইসলামীর বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারকে ইঙ্গিত করে মিজানুর রহমান আজহারি বলেন, পূর্বে আওয়ামীর মতো বিরুদ্ধে গেলেই যে কাউকে রাজাকার উপাধি দেওয়া হতো। যদি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় থাকতাম তাহলে আমাকেও রাজাকার উপাধি দিয়ে দেওয়া হতো। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের মনোমত হলো মুক্তিযোদ্ধা আর না হলো রাজাকার। কত কিছু দেখলাম এই শাহবাগের বুকে। একাত্তর সালে আমরা দেখি নাই, শুনেছি মুসলিম না অমুসলিম সেটি যাচাইয়ে কালিমা বলার কথা বলা হতো। তিনি আরও বলেন, আমি যেখানেই যাই যেন জি আমাকে ছাড়ে না। এরাই আগামীর বাংলাদেশ, এদের হাতেই নিরাপদ আমার লাল সবুজের পতাকা এবং দেশের প্রতি ইঞ্চি মাটি। তবে দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের সজাগ ও সাবধান থাকতে হবে। এবারে জানাবো খালেদা জিয়া লন্ডনে ছেলের বাসায়, স্বাস্থ্য স্থিতিশীল। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া হাসপাতাল থেকে বাসায় ফিরে পারিবারিক পরিবেশে মানসিক দিক থেকে ভালো আছেন। The London clinic সতেরো দিন চিকিৎসাধীন থাকার পর গতকাল শুক্রবার তাকে তার ছেলে তারেক রহমানের বাসায় নেওয়া হয়েছে। লন্ডন থেকে বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain শনিবার প্রথম আলোকে জানান, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তারেক রহমান, পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান ও শামিলা রহমান এবং নাতনিদের নিয়ে পারিবারিক আবহে মানসিকভাবে বেশ ভালো আছেন। তার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। ঢাকা থেকে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক যারা তার সঙ্গে লন্ডনে গেছেন, সেই চিকিৎসকেরা বাসায় থেকে সার্বক্ষণিক চিকিৎসা সেবা দিচ্ছেন। লন্ডন ক্লিনিকের অধ্যাপক প্যাট্রিক কেনেডি ও জেনিফার ক্রসের সঙ্গে পারিবারিক সদস্যদের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে। আপাতত বাসায় থেকে এভাবেই চিকিৎসা চলবে খালেদা জিয়ার।
জানিয়ে দেব, ট্রাম্পের কাছে দক্ষিণ এশিয়ায় সবার আগে অগ্রাধিকার পাবে ভারত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন তার দ্বিতীয় মেয়াদ শুরু করেছেন, তখন দক্ষিণ এশিয়া নীতির রূপরেখা একটি নতুন আকার ধারণ করেছে। এতে ভারত রয়েছে সামনে, একেবারে কেন্দ্রস্থলে, আর বাংলাদেশ ও পাকিস্তানের মতো এই অঞ্চলের অন্যান্য দেশ প্রান্তিক অবস্থানে চলে যাবার জন্য প্রস্তুত হয়ে রয়েছে। ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সাবেক পরিচালক, যিনি বর্তমানে জনস হপকিন্সের স্কুল অফ অ্যাডভান্সড ইন্টারন্যাশনাল স্টাডিজের অধ্যাপক জোশুয়া হোয়াইটস বলেছেন, ব্যতিক্রমীভাবে ভারত ছাড়া আমার মনে হয় দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ ওয়াশিংটনের কাছ থেকে কিছুটা কম মনোযোগ আকর্ষণ, ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা কম বোঝার এবং বহুপাক্ষিক সংগঠনসমূহ কিংবা বহুপাক্ষিক চ্যানেলের মাধ্যমে বেশি করে দ্বিপাক্ষিক সম্পৃক্ততার জন্য প্রস্তুত হয়ে আছে। ট্রাম্প প্রশাসনের আঞ্চলিক অগ্রাধিকারের বিষয়টি গত সোমবার প্রেসিডেন্ট অভিষেকের দিন পরিষ্কার হয়ে ওঠে, যেখানে বাংলাদেশ ও পাকিস্তানকে এ উপলক্ষে তাদের রাষ্ট্রদূতদের পাঠানোর মধ্যেই সীমিত রাখা হয়। অন্যদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রত্যাশিত প্রথম সারিতেই আসন গ্রহণ করেন। এরপর গত বুধবার এক সংবাদ সম্মেলনে জয়শঙ্কর বলেন, এটি খুবই পরিষ্কার ছিল যে ট্রাম্প প্রশাসন এই অভিষেক অনুষ্ঠানে ভারতের উপস্থিতির বিষয়ে আগ্রহী ছিল। স্পষ্টত তারাই দ্বিপাক্ষিক সম্পর্কে অগ্রাধিকার দিচ্ছে। যদিও বাইডেন প্রশাসন প্রতিরক্ষা ও প্রযুক্তি সহ বিভিন্ন বিষয়ে ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছে। ভারতীয় কর্মকর্তারা প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রত্যাবর্তনকে আরও সম্প্রসারিত সহযোগিতা করার সুযোগ হিসেবে দেখছেন। ট্রাম্পের প্রথম আমলে ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে উষ্ণ সম্পর্ক স্থাপিত হয়, তাতে আরও গভীরভাবে অংশীদারিত্বের প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে বলে কর্মকর্তারা ও বিশেষজ্ঞরা মনে করেন। গত বছরের অক্টোবরে ট্রাম্প মোদি এক মহান বন্ধু এবং সবচেয়ে চমৎকার মানুষ বলে অভিহিত করেন। জবাবে তার অভিনন্দন বার্তায় মোদি ট্রাম্পকে প্রিয় বন্ধু বলে সম্বোধন করেন এবং আবার ঘনিষ্ঠভাবে একত্রে কাজ করার প্রতিশ্রুতি দেন। এই সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের বাইরে দক্ষিণ এশিয়ায় বৃহত্তম রাষ্ট্র ভারত যুক্তরাষ্ট্রের কৌশলগত মিত্র বটে, যারা এশিয়ায় চীনের ক্রমবর্ধমান সম্প্রসারণে একটা ভারসাম্য আনতে পারে। চীনের পর যুক্তরাষ্ট্র হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যারা উভয়ই চীন বিরোধী এবং ভারতের কড়া সমর্থক, তারা দিল্লির সঙ্গে আরও গভীর দ্বিপাক্ষিক সম্পর্কের উপর জোর দিবেন বলে আশা করা হচ্ছে। ভারতের গুরুত্বের কারণেই রুবিও তার প্রথম দ্বিপাক্ষিক বৈঠক করেন জয়শঙ্করের সঙ্গে।
জয়শঙ্কর বলেন, এই সম্পর্কের অগ্রযাত্রার জন্য প্রতিবন্ধকতা অপসারণের জন্য আরও বড় লক্ষ্য নির্ধারণের জন্য স্পষ্টতই বড় রকমের চাহিদা রয়েছে। ট্রাম্প প্রশাসনের অগ্রাধিকার প্রতি সমর্থন জানিয়ে ভারত আঠারো হাজার নথিহীন অভিবাসন প্রার্থী ভারতীয়দের চিহ্নিত করেছে, যাদেরকে স্বদেশে ফিরিয়ে আনার জন্য ব্লুমবার্গ নিউজ জানিয়েছেন। জয়শঙ্কর বলেন, ভারত অবৈধ অভিবাসন প্রত্যাশার বিরোধী এবং অবৈধ অভিবাসন প্রত্যাশীদের ফেরত নিয়ে প্রস্তুত। সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধের ডাক দিয়ে আওয়ামী লীগের দুপক্ষের সঙ্গে সংঘর্ষ, নিহত দুই। জমি সংক্রান্ত বিরোধ ও এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে। এতে প্রতিপক্ষের ছোড়া গুলিতে দুজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে তিরিশ জন। রবিবার সকাল আটটা থেকে শুরু হওয়া সংঘর্ষে এই হতাহতের ঘটনা ঘটে। নরসিংদীর রায়পুরা উপজেলার দুর্গম চরাঞ্চল বাঁশগাড়ি ইউনিয়নে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন আলমগীর হোসেন আলম ও আলী আহমেদ। পুলিশ ও এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায়, এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নরসিংদীর রায়পুরা উপজেলার দুর্গম চরাঞ্চল বাঁশগাড়ি ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক চেয়ারম্যান আশরাফুল ইসলাম ও বর্তমান চেয়ারম্যান জাকির হোসেনের সাথে দ্বন্দ্ব চলে আসছিল। দ্বন্দ্বের জের ধরে এই দুই পক্ষের একাধিকবার সংঘর্ষ ও মারামারি ঘটনা ঘটে। ওইসব সংঘর্ষে একাধিক ব্যক্তির নিহত ও আহত হওয়ার ঘটনায় মামলা ও পাল্টা মামলা রয়েছে একে অপরের বিরুদ্ধে। এসবের জের ধরে আজ রবিবার সকাল সাড়ে সাতটার দিকে যুদ্ধের ডাক দিয়ে দুই পক্ষ টেটা, বল্লম, দা, ছুরি ও দা দেশীয় আগ্নেয়াস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। প্রতিপক্ষের ছোড়াগুলিতে গুলিবদ্ধ হয়। নিহত হন আশরাফুল চেয়ারম্যানের সমর্থক আলমগীর হোসেন আলম ও আলী আহমেদ। এ সময় উভয় পক্ষের কমপক্ষে তিরিশ জন আহত হয়েছেন। খবর পেয়ে রায়পুরা থানা পুলিশ সহ অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে রওনা দিয়েছেন। আহতদের উদ্ধার করে নরসিংদী, নবীনগর, বাঞ্ছারামপুর সহ বিভিন্ন হাসপাতালে প্রেরণ করা হয়েছে। রায়পুর থানার অফিসার ইনচার্জ আদিল মাহমুদ জানিয়েছেন, চর দখল এবং এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই গ্রুপ সংঘর্ষে জড়ায়। এতে দুজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জেনেছি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করছে পুলিশ এবং প্রশাসন মোতায়েন করা হয়েছে।